গাজায় ইনোসেন্ট শিশুদের হত্যার পরেও, ইনোসেন্ট মানুষের গণহত্যা মেসাকারের পরেও যে সকল মানুষ নামধারী পশুরা নীরব থাকবে, quran এর ভাষ্য মতে উলাইকা কালানআম বাল হুম আদাল, এরা পশু এবং তার চেয়ে অধম, পশুর চেয়েও এরা খারাপ। তাদের চক্ষু আছে, ওয়ালাহুম আয়ুনুল্লাহ ইউবসিরুনা বিহা, সচক্ষে তারা এগুলো দেখছে কিন্তু কোনো রেসপন্ড করছে না। চক্ষু আছে কিন্তু এটা দেখে না। গোটা দুনিয়ায় মানবতার স্লোগান দেয়, গণতন্ত্রের স্লোগান দেয়, মানবাধিকারের কথা বলে, কিন্তু গাজার মুসলমান, গাজার মানুষের মানবতার যে লঙ্ঘন সেখানে হচ্ছে, ইতিহাসের নিকৃষ্ট অমানবিক বর্বর হত্যাযজ্ঞ সেখানে হচ্ছে, এটা তারা দেখে না। ওয়ালাহুম আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা, তাদের চক্ষু আছে, তাদের কান আছে, কিন্তু তারা ওই নির্যাতিত নিপীড়িত গাজার নিষ্পাপ শিশুদের আর্তচিৎকার তারা শুনে না। লাহুম কুলুবুল্লাহ ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর আছে কিন্তু এই মজলুম নিপীড়িত মানুষগুলির অবস্থা তারা বোঝার চেষ্টা করে না। এই অবস্থায় বালহুম আদাল কাল আনআমি বালহুম আদাল, এরা পশুর চেয়ে অধম। এবং আশ্চর্য বিষয় হলো, শুধু পলিটিশিয়ান না, পুরা দুনিয়ায় পশুর সংখ্যাই এখন বেশি। আপনি বাস্তবে দেখতে পাচ্ছেন তার অ্যাপিয়ারেন্স, তার অবয়ব মানুষের মতো দেখায়, কিন্তু অধিকাংশ মানুষ পশুতে রূপান্তরিত হয়েছে। ইয়েস, এটা quran এর ভাষ্য, আমার বক্তব্য না। পশুতে রূপান্তরিত হয়েছে। তার চক্ষু, তার কান, তার অন্তর, এগুলো সব কিছু দেখে শুনে এবং বুঝে, তারপরও সে নীরব। তাহলে উলাইকা কাল আনআম, এরা পশু, তার চেয়ে অধম। এবং পৃথিবীর অধিকাংশ মানুষ আল্লাহ যে উদ্দেশ্যে মানুষ সৃষ্টি করেছিলেন সে উদ্দেশ্য থেকে সে সেই ট্র্যাক থেকে, সেই উদ্দেশ্য থেকে সে 100% দূরে সরে গেছে। সে উদ্দেশ্য সে বলে গেছে। ইভেন মুসলমানরা যারা quran পড়ে, আহলে কিতাব যারা তাওরাত ইনজিল পড়েছে, তারা জানে আল্লাহ পৃথিবীতে মানুষ সৃষ্টির শুরুতেই একথা বলেছিলেন যে আমি পৃথিবীতে খলিফা সৃষ্টি করছি, মানুষ সৃষ্টি করছি, আমার বান্দা সৃষ্টি করছি, আমার আবেদ সৃষ্টি করছি। এটা কিন্তু তিনি বলেন নাই। তিনি বলেছেন কি যে আমি পৃথিবীতে আমার খলিফা। Yes, this is the significance. খলিফা কি? আমার প্রতিনিধি। পৃথিবীতে মানুষ আসার আগে জিনরা পৃথিবীতে এসে বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল, মানবাধিকারের লঙ্ঘন করেছিল, ভায়োলেন্স করেছিল, ফাসাদ সৃষ্টি করেছিল। আল্লাহ এই কারণে তাদেরকে ধ্বংস করে দিয়ে আল্লাহর খলিফা পৃথিবীতে পাঠিয়েছেন। কেন? খলিফার কাজ কি? খলিফার শাব্দিক অর্থ হলো রিপ্রেজেন্টেটিভ। খলিফার কাজ হলো আল্লাহ যে মিশন, আল্লাহ যে কাজ পৃথিবীতে করতে চান, আল্লাহর পক্ষে আল্লাহর রিপ্রেজেন্টেটিভ, আল্লাহর প্রতিনিধি হিসেবে তারা এই কাজ পৃথিবীতে করবে। আল্লাহ চান মজলুমকে সাহায্য করতে। মজলুম যখন আল্লাহর কাছে ফরিয়াদ করে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা, হে আল্লাহ আপনি এই জালেমের জনপদ থেকে আমাদেরকে উদ্ধার করো। তখন আল্লাহ আল্লাহর খলিফাদের উদ্দেশ্য করে, আমাদেরকে উদ্দেশ্য করে বলেন, মা লাকুম, তোমাদের কি হলো, তোমরা এদের সাহায্যে গিয়ে যাও না কেন? এদের সাথে এদের সাহায্য অস্ত্র ধরো না কেন? এদের সাহায্যে গিয়ে যাও না কেন? তোমরা তো আমার প্রতিনিধি। আল্লাহ আরশ থেকে নেমে এসে ওই মজলুম মানুষগুলোকে সাহায্য করবেন না, আমাদের দায়িত্ব, কারণ আমরা এখানে খলিফা হিসেবে এসেছি। এটা হলো মানব সৃষ্টির অন্যতম প্রধান উদ্দেশ্য, যে আল্লাহর খেলাফত, আল্লাহর প্রতিনিধিত্ব এখানে করা।
যদি এই সেন্স থেকে আপনি চিন্তা করেন, তাহলে নিজেকে অ্যাসেস করুন যে আমি কতটুকু আমার আল্লাহর খলিফা হতে পেরেছি, যে উদ্দেশ্যে আমার আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, আমাকে পাঠিয়েছেন, আমি কতটুকু সেই উদ্দেশ্য সাধন করতে পেরেছি। যদি না পারি তাহলে খলিফা হিসেবে আমার আইডেন্টিটি নাই। আমি কোন মুখে আল্লাহর খলিফা নিজেকে দাবি করি? আল্লাহ যে উদ্দেশ্যে সৃষ্টি করেছেন সেটা ব্যাহত হয়েছে, আমি সেই উদ্দেশ্যের ধারে কাছে পৌঁছতে পারি নাই, আমি সেই উদ্দেশ্যের বিপরীতে চলছি। আমার কাজ ছিল আল্লাহর প্রতিনিধি হিসেবে যেখানেই মানুষ আল্লাহর কাছে সাহায্য চাইবে, দেশনা থাকবে, সেখানেই আমাকে যেতে হবে। কিন্তু আমরা যেহেতু এটা করছি না, আমরা আল্লাহর খলিফা হতে পারি নাই। আর আমাদেরকে পৃথিবীতে আল্লাহ পাঠিয়েছিলেন পৃথিবীতে অর্ডার, পৃথিবীতে পিস এস্টাবলিশ করা এবং পৃথিবীকে ভায়োলেন্স মুক্ত করা। কারণ জিনরা ইতিমধ্যে পৃথিবীতে ভায়োলেন্স সৃষ্টি করেছিল, এই জন্য আল্লাহ তাকে ধ্বংস করে দিয়ে তাদের জায়গায় আমাদেরকে রিপ্লেস করেছেন, তাদের জায়গায় আমাদেরকে পাঠিয়েছেন। ওরা যা করেছে, ওরা যে ফাসাদ সৃষ্টি করেছে, এটা যেন আমরা না করি। ওরা যে ডিসঅর্ডার তৈরি করেছে, ওরা যে হত্যাযজ্ঞ রক্তপাত পৃথিবীতে করেছে, এটা যেন আমরা না করি। এই উদ্দেশ্যের দিক থেকে চিন্তা করে দেখুন, আমরা আসলাম পৃথিবীতে অর্ডার এস্টাবলিশ করার জন্য, যেটা করতে জিনরা ব্যর্থ হয়েছে। কিন্তু কোথায় অর্ডার, কোথায় পিস, কোথায় শান্তির জন্য আমরা কাজ করছি? তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে উদ্দেশ্যে আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, সে উদ্দেশ্যের দিক থেকে চিন্তা করলে আমরা কি আল্লাহর খলিফা, আমরা কি মানুষ হতে পেরেছি? আল্লাহর খলিফা হতে পারি নাই, মানুষ হতে পারি নাই। আমরা মানুষ হলে আমাদের অন্তর, আমাদের চোখ, আমাদের কান নিপীড়িত নির্যাতিত মানুষের কষ্টে সাড়া দেওয়ার কথা। আল্লাহর খলিফা হলে সেখানে আল্লাহর পক্ষে সাহায্য নিয়ে যাওয়ার কথা, মজলুম মানুষের পাশে দাঁড়ানোর কথা। এটাই খলিফার কাজ। আল্লাহর প্রতিনিধি হিসেবে আল্লাহ সেখানে যা চান মজলুমের জন্য, সেটা আমি বাস্তবায়ন করবো, আমার মাধ্যমে বাস্তবায়িত। আফসোস, এই সেন্স থেকে চিন্তা করলে পৃথিবীতে মানুষ নাই, আল্লাহর খলিফা নাই। মানুষ তার এই মানবিক মূল্যবোধটুকু, মানব জীবনের এই উদ্দেশ্যটুকু বলে যাওয়ার কারণে আজ দুনিয়া জুড়ে এত জুলুম, এত অত্যাচার, এত রক্তপাত, এত হত্যাযজ্ঞ, এত ভায়োলেন্স। কিন্তু কোথায় মানুষ? বিশেষ করে মুসলমানদের এগুলো জানা থাকার কথা ছিল। গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় যারা অংশগ্রহণ করেছে, আংশিকভাবে হলেও তারা এই দায়িত্ব পালন করেছে। আংশিকভাবে হলেও তাদের অনেকের ইমান নাই, কিন্তু আল্লাহর খলিফা হিসেবে খেলাফতের যে দায়িত্ব, যে মজলুম নিপীড়িত নির্যাতিত মানুষ যখন বলে রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা, আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা, আল্লাহ এই জালিমের জনপদ থেকে আমাদেরকে উদ্ধার করো, ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা, আমাদের জন্য সাহায্যকারী পাঠাও, ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, আমাদের জন্য সাহায্যকারী পাঠাও, ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা, আমাদের জন্য অভিভাবক পাঠাও, ওলি পাঠাও, গার্ডিয়ান পাঠাও। তখন কিন্তু এই যে গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় যারা গিয়েছে এই মজলুম মানুষের সাহায্য করার জন্য, তারা এই ওলি, এই নাসির, এই সাহায্যকারীর ভূমিকায় তারা গেছে। আংশিকভাবে হলেও তারা এই খেলাফতের দায়িত্ব পালন করেছে। এই জন্য আজকে দুনিয়ার নেতৃত্ব অনেক জায়গায় কাফেররা দিচ্ছে। কেন কাফেররা নেতৃত্ব দিচ্ছে? তারা আংশিকভাবে হলেও কিছু কিছু ক্ষেত্রে খেলাফতের দায়িত্ব পালন করে, মানুষের জন্য কাজ করে। মানুষের জন্য কাজ করলে সে আল্লাহর খলিফা। তার ইমান না থাকতে পারে, কিন্তু সাইয়্যিদুল কওমি খাদিমুহুম, জাতির সার্ভিস দিলে ওই জাতির নেতৃত্ব আপনার হাতে আসবে। এটা হচ্ছে কারণ মানবাধিকার সংগঠনের কয়টা আমাদের হাতে আছে? কিছু কিছু মানবাধিকার সংগঠন আছে, তার মানুষের জন্য কাজ করে। This is true. তার দৃষ্টিভঙ্গি, তার আকীদা, তার বিশ্বাস বিভিন্ন থাকতে পারে। সে বৈষম্য করে মুসলমানদের ক্ষেত্রে অনেকেই করে, মুসলমানদেরকে মানুষ মনে করে না, এখানে মানবাধিকারের স্পিরিট তাদের কাজ করে না, কিন্তু মানুষের জন্য তো কাজ করে। সবাই তো আল্লাহর সৃষ্টি, যত মানুষ আছে সবই তো আল্লাহর খলিফা। মানুষের জন্য যখন কাজ করে তখন তার হাতে মানুষের নেতৃত্ব আসে। আমরা যারা মুসলিম দুনিয়ায় আল্লাহর খেলাফত কায়েম করতে চাই, আমরা কতটুকু মানুষকে সার্ভিস দিতে পেরেছি? কয়টা মানবাধিকার সংগঠন আমাদের হাতে আছে? কয়টা এনজিও আছে যেগুলা মানুষের জন্য কাজ করে? এখন হচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশে, মুসলিম দেশে, কিন্তু প্রয়োজনের তুলনায় নেতৃত্ব দেওয়ার জন্য, খেলাফা এস্টাবলিশ করার জন্য, দুনিয়ার নেতৃত্ব দেওয়ার জন্য মানুষের জন্য যতটুকু কাজ করার প্রয়োজন, এই বোধ, এই প্রস্তুতি, এই প্রিপারেশন, এই তৎপরতা, এই অ্যাক্টিভিটিস আমাদের নেই। যার কারণে দুনিয়ার নেতৃত্ব ওয়ান অফ the reason, এটা ওয়ান অফ the reason, দুনিয়ার নেতৃত্ব আমরা অনেক ক্ষেত্রেই কাফেরদের হাতে ছেড়ে দিতে হচ্ছে। তো যাই হোক, আন্নাল আরদু লিল্লাহি ইয়ারিসুহা মান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। পৃথিবীর নেতৃত্ব মুত্তাকিদের হাতে আসবে, কিন্তু তাদেরকে ওই খেলাফতের ভূমিকাও, খলিফার দায়িত্ব তাদেরকে পালন করতে হবে। শুধু একটা যোগ্যতা অর্জন করলে হবে না, দুনিয়া পরিচালনার যে যোগ্যতা এগুলো অর্জন করতে হবে। খলিফা হিসেবে যে ভূমিকা পালন করার প্রয়োজন, মানুষের সাহায্য, মানুষের ডাকে, মানুষের কষ্টে, মানুষের দুঃখে তার পাশে দাঁড়ানো, তাকে রেসপন্ড করা, এই দায়িত্ব পালন করতে হবে। এই ফিলিংস, এই অনুভূতি মানুষকে দেখাতে হবে। নিজেকে এই জন্য কোয়ালিফাইড বলে প্রমাণ করতে হবে। তখন খেলাফতের দায়িত্ব আমাদের হাতে আসবে, দুনিয়ার নেতৃত্ব তখন মুসলমানদের হাতে আসবে।